দুর্যোগের কলকাতায় জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ৭ জনের মৃত্যু। জলমগ্ন নেতাজি নগর মোড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে নেতাজি নগরে সাইকেল আরোহীর মৃত্যু। রাস্তায় জমা জলের ওপরেই পড়ে দেহ। শর্ট সার্কিট হয়ে থাকায় দমকলও ঢুকতে পারছে না। এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য সিইএসসি কে খবর। কালিকাপুরেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু। গড়িয়াহাটের বালিগঞ্জ প্লেসে একজনের মৃত্যু। বেনিয়াপুকুরেও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে সূত্রে। সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন, প্রতি রবিবার ঠিক রাত 12টায়, শুধুমাত্র TV9 বাংলায়।